এক বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠল স্থানীয় এক ব্যবসায়ীর বিরুদ্ধে। ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। খবর পেয়ে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। সুযোগ বুঝে পালিয়ে যায় ওই ব্যবসায়ী। শনিবার সকালে ঘটনাটি ঘটে হলদিবাড়ি বাজার এলাকায়। জানা যায়, এদের বিশেষ চাহিদা সম্পন্ন এক ব্যক্তি ব্যবসায়ীর কাছে মাছ বিক্রির টাকা চাইতে গেলে ওই ব্যবসায়ী তাকে বেধড়ক মারধর করে। এরপরেই ক্ষোভে ফেটে পড়ে না স্থানীয় ব্যবসায়ী সহ স্থানীয় মানুষজন। খবর দেওয়া হয় হলদিবাড়ি থানায়। খবর পেয়ে হলদিবাড়ি থানার পুলিশ গিয়ে ওই ব্যক্তিকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে পাঠায়। অন্যদিকে সুযোগ বুঝে পালিয়ে যায় ওই ব্যবসায়ী।
হ্যাঁ, আমি মাছের পয়সা পাই, ঠিক আছে, তো আমি চাইতে আসলাম, ওই জন্য আমাকে মারধর করা।
কি হয়েছে? কে মারলো?
ওই যে মালের দোকান, ওই সাথে গিয়ে ফুচকার মনা করে, ওই বোনার দোকানের পাশে দোকান আছে, এখানে আমার বাড়িটা কালো ঘোষের বাড়ির সামনে।
আপনার নাম কি?
ওর বাবার নামটা তো বলতে পারলাম না।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম ব্যানার্জি।
হ্যাঁ।
ব্যানার্জি।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.